আজকের এই ভিডিওতে আমরা জানব একটি PF অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে forget অথবা নতুনভাবে ক্রিয়েট করবেন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ করবেন epindia.gov.in লিখে সার্চ করবেন। দেখুন, প্রথমে একটি লিঙ্ক থাকবে www.epindia.gov.in, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। দেখুন, এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে online claims members account transfer, এই যে অপশানটা রয়েছে এই অপশানটাতে ক্লিক করবেন। এরকম একটি নোটিফিকেশান পাবেন, এই যে ক্রস চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। দেখুন, প্রথমবার যখন আপনারা লগ ইন করবেন, UAN number বসানোর পর যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটি বসালেন এবং এই যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটি বসানোর পর সাইন ইন করতে হবে। বাট যদি আপনাদের কাছে পাসওয়ার্ড না থাকে তাহলে পাসওয়ার্ড কিভাবে রিজেনারেট করবেন বা নতুনভাবে পাসওয়ার্ডটি forget করবেন, এই যে forget পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। এখানে UAN নাম্বারটি এন্টার করবেন এবং এই যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে ক্যাপচা কোডের ঘরে বসে সাবমিটে ক্লিক করবেন। এখানে নাম এন্টার করবেন, এখানে ডেট অফ বার্থ এন্টার করবেন এবং জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল এটি আপনারা সিলেক্ট করে নেবেন এবং ভেরিফাইতে ক্লিক করবেন। এই যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডের ঘরে এন্টার করবেন। এখানে আপনাদের ডকুমেন্টসের জায়গাতে আধার নম্বরটি বসাবেন। এই যে চেক বক্সটি রয়েছে এটাতে টিক মার্ক করবেন এবং ভেরিফাইতে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আধার নম্বরটি কিন্তু ভেরিফাইড হয়ে গেল। এইখানে দেখুন Aadhaar linked mobile number, enter new mobile number, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের আধার সংযুক্ত মোবাইল নাম্বারটি এন্টার করতে হবে এবং এই যে চেক বক্সটি রয়েছে এটাতে টিক মার্ক করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই আপনাদের মোবাইল নাম্বারে একটি OTP send করা হবে। এই যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডের ঘরে ক্যাপচা কোডটি বসিয়ে দেবেন। এখানে আপনাদের মোবাইলে আসা ওটিপিটি এন্টার করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে দেখুন OTP verified successfully, অর্থাৎ ওটিপিটি কিন্তু সাকসেসফুল্লিভাবে ভেরিফাইড হয়ে গেল। এইবারে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে রয়েছে নিউ পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ডের ঘরে আপনারা কিন্তু আপনাদের নিজেদের মনের মতন একটি পাসওয়ার্ড এন্টার করবেন। সেম পাসওয়ার্ড আবার কনফার্ম পাসওয়ার্ডের ঘরে একবার বসিয়ে দেবেন, সাবমিটে ক্লিক করবেন। দেখুন এখানে একটি মেসেজ দেওয়া হয়েছে, password change successfully, click here to log in. এইবার আপনারা যখনই লগ ইনে ক্লিক করবেন আপনাদের হোম পেজে আবারও একবার রিডাইরেক্ট করে দেওয়া হবে। এইবার আপনারা এখানে পাসওয়ার্ড এবং UAN number বসে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি বসানোর পর সাইন ইন করলেই কিন্তু আপনাদের পুরো প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের PF অথবা UAN নাম্বারের পাসওয়ার্ড কিন্তু রিসেট অথবা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।